আল্লাহর নবীজি যখন জন্মগ্রহণ করলেন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এসেছে বারোই রবিউল আউয়াল অথবা আটই রবিউল আউয়াল, দুটি মত এসেছে। সবচেয়ে প্রসিদ্ধ হচ্ছে বারোই রবিউল আউয়াল। পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ আসহাবে ফিল আব্রাহা যখন হাতিওয়ালা বাহিনী নিয়ে মক্কা কাবাকে ধ্বংস করার জন্য এসেছিল, তার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পরে নবীজি এ ধরায় আসেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার প্রিয় হাবিবকে পৃথিবীতে নিয়ে আসবেন, ওই দিনটা ছিল সোমবারের দিন, বারোই রবিউল আউয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের সোমবারের দিন, সুবহে সাদেকের সময় এ ধরায় আলোকিত করে আল্লাহ নবী এ পৃথিবীতে আসলেন। উসমানের মাতা ফাতেমা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সময় আমি আমেনার কক্ষের মধ্যে ছিলাম। যখন প্রিয় নবী জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার সময় আমি দেখি তার পেট থেকে, আমেনার পেট থেকে এমন একটা নূর, এমন একটা আলো বের হলো, সিরিয়া এবং শাম পর্যন্ত, ওই সিরিয়ার এবং শামের প্রত্যেকটা বড় বড় প্রাসাদ ঝলমলে আমার চোখের সামনে চকচক করতে লাগলো। সিরিয়া এবং শামের ওই প্রাসাদসমূহ আমার সামনে ঝলমলে চকচক করতে লাগলো। সিরিয়া এবং শাম কত দূর জানেন? প্রায় সাড়ে বারোশো থেকে তেরোশো কিলোমিটার দূরে, মক্কা থেকে সাড়ে বারোশো থেকে সাড়ে তেরোশো কিলোমিটার দূরে। এই যে আল্লাহর নবীর মাতা আমেনার ঘর থেকে নিয়ে সিরিয়া এবং শাম পর্যন্ত এই আলোটা কেন গেল, আর ওই সিরিয়ার প্রাসাদ কেন ঝলমলে চকচক করতে লাগলো? এর ব্যাখ্যা ইতিহাসের কিতাবের মধ্যে এসেছে যে আল্লাহর নবীজি যখন জন্মগ্রহণ করলেন, তখন ওই যে সিরিয়া এবং শাম, ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায় যে পাপের সর্বোচ্চ মানে নৈরাজ্য সেখানে ছিল। এমন কোনো পাপ নাই যে ওই জায়গায় পাপ হতো না। কিন্তু আল্লাহর নবী তো শুধু নবী না, তিনি আলো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পঞ্চম নম্বর সূরা আল মাইদার পনেরো নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা বলেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ তাআলা বলেছেন, এসেছে قد جاءكم من الله, এসেছে রব্বুল আলামিনের পক্ষ থেকে নূর। নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কারণে প্রথম নূর সিরিয়া এবং শাম পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, গাজওয়া যুদ্ধের ঘটনার মধ্যে পাওয়া যায় যে আল্লাহর নবীজি জীবিত থাকতেই সিরিয়া এবং শাম পর্যন্ত আল্লাহর নবী শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, বিজয় হয়েছিলেন। সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কিতাবুম মুবিন, এবং সুস্পষ্ট কিতাব আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি। কেন? ইয়াহদিকুমুল্লাহু, আমার বান্দাদের হেদায়েতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দুটি আলো আল্লাহ তাআলা পৃথিবীতে দিয়েছেন, একটি হলো একটি হলো প্রিয় নবী, আর দ্বিতীয়টি হচ্ছে কোরআন। দ্বিতীয়টি হচ্ছে কোরআন। কিন্তু আজকে আমরা আমাদের প্রিয় নবীর প্রতি আমাদের কোনো মহাব্বত নেই, আমাদের কোরআনের প্রতি কোনো মহাব্বত নেই। যে দুটি আলো, সে দুটি আলোই থেকে আমরা দূরে আছি। কোরআনের আলো যদি প্রতিটা ঘরে ঘরে থাকে, আল্লাহ রব্বুল আলামিন অতি অল্প সময়ের মধ্যেই ইসলামের ঝান্ডা আমাদের মধ্যে মধ্যে এমনভাবে কায়েম করবেন যে দেখবেন শান্তি আর শান্তি। আজকে আমরা মনে করি যে না, অন্য অন্য দলের মধ্যে, অন্য অন্য গোষ্ঠীর মধ্যে, অন্য অন্য ধর্মের মধ্যে হয়তো শান্তি আছে, না, সর্বোচ্চ শান্তি আল্লাহ তাআলা ইসলামের মধ্যে দিয়েছেন। সময় উপস্থিতি, ওসমানের মাতা ফাতেমা বলেন যে শুধু তাই নয়, আমি দেখতে পাচ্ছি যে আসমানের যত তারকাসমূহ রয়েছে সব তারকাসমূহ আল্লাহ নবীজির জন্মের কারণে দেখি যে নিচের দিকে খসে খসে পড়তেছে, নিচের দিকে খসে খসে পড়তেছে। ইতিহাসের কিতাবের মধ্যে এর ব্যাখ্যা পাওয়া যায় যে কেন পড়তেছে, যে দুনিয়ার মধ্যে এই সময় শিরিক এবং কুফুর দিয়ে ভরপুর। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে যেই জায়গায় শিরিক এবং কুফুর দিয়ে ভরপুর হয়ে যায়, আমি ওই জায়গাতেই তো আমি আলো পাঠিয়ে থাকি। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এমন একটা অঞ্চলের মধ্যে পাঠালেন, এমন একটা এরিয়ার মধ্যে পাঠালেন যেই এরিয়াটা পাপের নৈরাজ্য ছিল। তাদের মনের খাহেশ মেটানোর জন্য যে কোনো মহিলার সর্বনাশ করছে, সে কে এটা দেখার মতো নাই। কার মা, কার বোন, কার স্ত্রী, হ্যাঁ কার কি, এটা দেখার মতো তাদের কোনো ইচ্ছে ছিল না। যাকে পেয়েছে, যার সামনে পেয়েছে, তাকেই তারা ধর্ষণ করেছে। এমন একটা পাপের নৈরাজ্য ওই সময় ছিল। যেই কাবার গৃহের মধ্যে আপনারা সকলেই জানেন লাত উজ্জা মানাত, লাত উজ্জা মানাত, এই তিনটা মূর্তি কিন্তু মহিলার মূর্তি। এগুলো হয়তো পুরুষ, কিন্তু না, লাত উজ্জা মানাত এগুলো হলো মহিলার মূর্তি। মহিলা, এমন মহিলা, এমন মূর্তি ছিলেন যে সব উলঙ্গ ছিলেন, বিবস্ত্র ছিলেন। বিবস্ত্র আকৃতির মহি মানে এই মূর্তিগুলো তারা কাবা গৃহের মধ্যে তারা তৈরি করেছিলেন। সে মূর্তির উপাসনা করতেন। তারা মনে করতেন যে না, আল্লাহ বলতে কিছু নাই, অন্য কেউ আমাদেরকে কিছু দিতে পারে না, একমাত্র ওই মূর্তি আমাদেরকে কিছু দিতে পারে। তারা এটা মনে করতেন।
নাউজুবিল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, যেটি বলতেছিলাম যে আল্লাহর নবীজি যখন জন্মগ্রহণ করলেন তখন যে নূরটা বের হলেন, সেই নূর সিরিয়া এবং শামের প্রাসাদসমূহ ঝলমল করতে লাগলেন। এরপরে অন্য একটা বর্ণনার মধ্যে এসেছেন যে পারস্যের, আল্লাহর নবীজি যখন জন্মগ্রহণ করলেন, পারস্যের কিসরার চোদ্দটি গম্বুজ সাথে সাথে খসে পড়লেন, ধ্বংস হয়ে পড়লেন, একবার মাটির সাথে মিশিয়ে গেলেন। ইতিহাসের মধ্যে ব্যাখ্যার মধ্যে এসেছে যে এটা কেন হলো, সেখানে আলোচনা এসেছে যে এজন্য যে পারস্যের ওই সময় চোদ্দ জন শাসনকর্তা ওই পারস্য কিসরা ওই এরিয়াটা শাসন করেছেন। তার মধ্যে হতে আল্লাহর নবীজি জন্মগ্রহণ করা পর্যন্ত ওই সময় দশটি ইন্তিকাল করেছেন, আর মাত্র চারটি ছিলেন। এই চারটি হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানা পর্যন্ত এই চারটি ছিলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন আপনার ক্ষমতায় আসীন সমাসীন হলেন, তখন ওই পারস্য এবং কিসরার ওই এরিয়াটুকু, ওই রাজ্যটুকু তারা বিজয় করলেন, তখন ইসলামের ছায়াতলে চলে আসলেন। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর আল্লাহর নবীর মা আমেনা সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন, কিন্তু তার চোখে পানি। আব্দুল মুত্তালিব ডেকে বললেন, হে আমার পুত্রবধূ, তোমার চোখে পানি কেন? আমেনা ডেকে বললেন, দেখেন আমার সন্তানের জন্মের কারণে পুরো পৃথিবী হাসছে, সকলেই খুশি হয়েছে, কিন্তু এর চেয়ে বেশি খুশি হতো আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো। আমার স্বামী যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো সবচেয়ে বেশি খুশি হতো, কারণ তার ছেলে সন্তান হয়েছে, তার সন্তান হয়েছে। ওই আরবের ওই সময় যদি কন্যা সন্তান হতো তাহলে অনেকেই নারাজ হতো, অখুশি হতো। ছেলে সন্তান যেখানেই হতো সকলেই ওই এরিয়ার মানুষ সহ তাকে দেখতে যেতেন এবং যে গোষ্ঠীতে হতো তাদেরকে বাহবা দিতেন। আবু লাহাব ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ছিল, কিন্তু তার দাসী সোয়াইবা ছিলেন। যখন আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন, এই সুসংবাদ যখন লাহাবের নিকট সোয়াইবা গিয়ে দিয়েছেন, সোয়াইবা গিয়ে বললেন আপনার ভাই আব্দুল্লাহর পুত্র সন্তান হয়েছে। তখন সঙ্গে সঙ্গে শাহাদা আঙ্গুলি তুলে বললেন যে তুমি আজ থেকে আজাদ, কারণ তুমি এমন একটা খুশির সংবাদ দিয়েছো, সব থেকে বেশি খুশি এখন আমি, সুতরাং আজ থেকে তুমি আজাদ। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আব্বাস রাদিয়াল্লাহু আনহু স্বপ্নের মধ্যে দেখেছেন আবু লাহাবকে। আবু লাহাবকে বললেন, হে আবু লাহাব, তোমার সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছে? আবু লাহাব ডেকে বললেন যে আমি তো খুব কঠিন আযাবের মধ্যে আছি, কিন্তু যখন আমার প্রচুর পানি পিপাসা লাগে তখন আমার এই শাহাদা আঙ্গুল দিয়ে আমি তখন পানি পান করতে পারি। আর প্রতি সোমবার যেই দিন আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন ওই সোমবারের দিন আমার আযাবকে আল্লাহ তাআলা লাঘব করে দেন, একটু সহজ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহর নবী জন্মগ্রহণ করার পর আব্দুল মুত্তালিব সর্বপ্রথম ডেকে বললেন, আমার নাতির কি অবস্থা? আমেনা ডেকে বললেন, হে আমার বাবা, আপনি কি তার ব্যাপারে আরো কিছু শুনতে চান? আব্দুল মুত্তালিব বললেন, বলো। এবার আমেনা বললেন যে এই যে আমি অনেক সন্তানকে প্রসব হওয়া দেখেছি, কিন্তু আমার যে সন্তান প্রসব হয়েছে, অন্য অন্য সন্তান প্রসব হওয়ার পরে তাদের শরীরে অনেক ময়লা আবর্জনা থাকে, তাদের নারী নারী তাদের কাটা লাগে, কিন্তু আমার সন্তান যখন জন্মগ্রহণ করলো, করার পর দেখি এত সুন্দর ধবধবে সুন্দর একদম স্বচ্ছ পরিষ্কার, মনে হয় কে যেন তাকে হাউজে কাউসারের পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে আমার নিকট পাঠিয়ে দিয়েছে, পরিষ্কার করে আমার নিকট পাঠিয়ে দিয়েছে। এরপরে বলেন, আমার সন্তানের নারী যখন কাটতে যাই তখন দেখি যে নারী কাটা। এরপরে আমেনা বলেন, শুধু তাই নয়, আমি দেখতে পেয়েছি আমার সন্তান খতনাকৃত অবস্থায় দুনিয়ায় জমিনে এসেছে, আমার সন্তানের খতনাও করার কোনো প্রয়োজন হবে না। আল্লাহর নবীদের, বিশেষ বিশেষ নবীদের আল্লাহ রব্বুল আলামিন তাদের খতনা তাদের মায়ের পেট থেকে আল্লাহ তাআলা করে দিয়েছেন। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পর তার খতনা সে আল্লাহ তাআলা মায়ের পেট থেকে করেন নাই। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপনীত বয়সে পদার্পণ করলেন, আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, তোমার খতনা তুমি নিজে করে নাও, কারণ প্রত্যেকটা নবীদের ইজ্জত সম্ভ্রম অন্য কোনো মানুষের সামনে প্রকাশ হওয়াকে আল্লাহ তাআলা লজ্জা বোধ করেন। সেজন্য আমাদের নবীকেও নবীকেও তার মৃত্যু পর্যন্ত তার স্ত্রীরা বলতে পারবে না যে আমার নবীজির কোনো গোপন অঙ্গ আমরা দেখেছি। আল্লাহ তাআলা তাদেরকে এত সিকিউরিটি দিয়েছেন, এত হেফাজত করেছেন, তাদের আত্মসম্মানটাকে আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিয়েছেন। এরপরে আমেনা বলেন, বাবা, আমার সন্তান যখন জন্মগ্রহণ করলো, করার পর আমি দেখি কোনো দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো সন্তান জন্মগ্রহণ করার পরে কোনো পোশাক নিয়ে আসে না, কিন্তু আমি দেখি এত সুন্দর সাদা দবদবে পোশাক আমার সন্তান পরিহিত অবস্থা রয়েছে, যে পোশাক আমি অন্য কোথাও দেখি নাই, যে পোশাক অন্য কোথাও দেখি নাই, পোশাক পরিহিত অবস্থায় আল্লাহর নবী পৃথিবীতে এসেছেন। কেমন নবী আমাদের, চিন্তা করেছেন?
এবার আব্দুল মুত্তালিব বললেন, তোমার সন্তানটা আমার হাতে দাও, আমি একটু কাবা গৃহের সামনে গিয়ে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আব্দুল মুত্তালিব যখন সন্তানটা কোলের মধ্যে নিয়ে দেখেন এত সুন্দর ফুট ফুটে চাঁদের চেয়ে সুন্দর সন্তান আল্লাহ রব্বুল আলামিন তাদের ঔরসে দিয়েছেন, তাদের বংশের মধ্যে দিয়েছেন, এত সুন্দর, ইতিপূর্বে এত সুন্দর কোনো সন্তান ওই মক্কার কেউ কোনোদিন দেখেনি। আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব এবার সন্তানকে নিয়ে কাবা গৃহে যাওয়ার পরে কাবা গৃহের সামনে গিয়ে সন্তানকে উপর দিকে তুলে বললেন, হে রব্বে কারিম, আমার সন্তান আব্দুল্লাহ বেঁচে থাকলে হয়তো অনেক খুশি হতো, কিন্তু আমার সন্তান আমার সন্তান আব্দুল্লাহ নাই, তাতে কি হয়েছে, আমি তার দাদা তোমার সামনে সুপর্দ করছি রব্বে কারিম, আমার এই আব্দুল্লাহর সন্তানকে আপনার হাতে সোপর্দ করে দিলাম, আপনার নিকট সোপর্দ করে দিলাম, এর দায়িত্ব আজ থেকে আপনার উপরে দিয়ে দিলাম। আব্দুল মুত্তালিব বললেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তো আগেই বলে দিয়েছেন যে আমার নবীকে আমি এতিম করে দুনিয়াতে পাঠাবো, কারণ একজন এতিম বাচ্চা যেন বলতে না পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দুঃখ কি বুঝবে, কারণ তিনি তো এতিম ছিলেন না। আল্লাহর নবী ঈদগাহে যাচ্ছেন ঈদের নামাজ পড়ার জন্য। দেখেন অদূরে একটা গাছের নিচে এক বাচ্চা কাঁদতেছে, অনেক মানুষ আসতেছে যাইতেছে, কিন্তু বাচ্চার নিকটে কেউ যায় না। আল্লাহর নবী এটা দেখে ওই বাচ্চার নিকটে চলে গেলেন। যাওয়ার পরে বাচ্চাকে ডেকে বললেন, বাবা তোমার কি হয়েছে? বাচ্চা এবার ডেকে বললেন, আপনি যেখানে যাচ্ছেন সেখানে যান, আপনি আমার দুঃখ বুঝবেন না। আমার দুঃখ যদি এই আরবের মধ্যে যদি বুঝতে পারে তাহলে একজন মানুষ আছে, সেই মানুষটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি আমার দুঃখ বুঝতে পারে, কারণ তিনি হলো আমার মতো এতিম। এবার বললেন, তুমি যার কথা বলেছো তিনি তোমার সামনে দাঁড়িয়ে আছে, এবার বলো তোমার কি সমস্যা, তোমার কি কষ্ট, তোমার কি সমস্যা হয়েছে? এবার ওই বাচ্চা ডেকে বলেছেন, দেখেন আমার বাবা মারা গিয়েছে, আমার মা অন্য আরেক জায়গায় বসেছে, কিন্তু তার কাছে আমি গিয়েছি, তার কাছে আমি যখন যাই আমার ওই সৎ বাবা আমাকে মারধর করে, আমার উপর অত্যাচার করে, আমার মাকে ঠিকমতো খাবার দেয় না, যদি ওখান থেকে বের হয়ে চলে আসি তারপরে আমার মার সাথে সে ভালো আচরণ করে। সুতরাং আজকে ঈদের দিন আমাকে কোনো খাবার দেয়নি, ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, সুতরাং আমি এসে এই গাছের নিকটে বসে আছি। আমার মা ওই সময় বলেছে যে যাও তুমি গাছের নিকটে বসে আল্লাহকে স্মরণ করো, অবশ্যই দেখবা তোমার মতো এতিম এই আরবের মধ্যে একজন আছে, তার নাম হলো মুহাম্মদ, অবশ্যই সে তোমার দুঃখটা বুঝবে। যদি সে তোমার নিকটে আসে, তার কাছে তোমার দুঃখটা খুলে বলবা, তাহলে সে অবশ্যই তোমার দুঃখটা বুঝবে। সেজন্য এই গাছের নিচে বসে আমি আপনার অপেক্ষায় রয়েছি।
এবার আল্লাহর নবীটিকে বললেন, আমি যদি আজ থেকে তোমার পিতা হই আর আয়েশা সিদ্দিকা যদি আজ থেকে তোমার মা হয়, তাহলে তুমি কি খুশি? সন্তান চোখের পানি ফেলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার পিতা হন আর আয়েশা যদি আমার মা হয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি খুশি আমি হয়ে যাব, সবচেয়ে বেশি খুশি আমি হয়ে যাব। কারণ আপনি তো সেই নবী, সেই মায়ার নবী যিনি দোজাহানের সর্দার। সুতরাং ওই সন্তানকে আয়েশা সিদ্দিকের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর আয়েশা আয়েশাকে বললেন, হে আয়েশা, রব্বে কারিম আজকের এই ঈদের দিনে, খুশির দিনে তোমার নিকট আল্লাহ তাআলা একটু উপহার পাঠিয়েছে। আয়েশা সিদ্দিকা বললেন, কি উপহার? যে এই যে এই এতিম একটা সন্তানকে আল্লাহ তাআলা উপহার হিসেবে পাঠিয়েছে। সুবহানাল্লাহ, দেখুন কেমন নবী ছিলেন আমাদের। সেই নবীকে আমরা আজকে ভুলে গেছি। সে নবীর সিরাত জীবনী আমরা কখনো যদি কোনো জায়গায় শোনার সুযোগ হয় আমরা হয়তো শুনি না। আবার নবীজির সিরাত জীবনীটা আমরা হয়তো কোনো সময় পড়ারও চিন্তা করি না। আপনি নবীজির সিরাত পড়েন, জীবনী পড়েন, দেখবেন আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। যখন সপ্তম দিন হয়ে গেল আল্লাহ নবীজির জন্মের, আমেনাকে ডেকে বললেন, হে আমেনা, তোমার এ সন্তানের নাম রাখতে হবে এবং আকিকা আজকে করব, তাহলে সন্তানের নাম কি রাখা যায়? আমেনা ডেকে বললেন, হে বাবা, আমি একটা না কয়েকদিন রাত্রে স্বপ্নে দেখেছি কে যেন আমার কানের নিকটে এসে বলে গেল, সাম্মিহি মুহাম্মদ, তোমার সন্তানের নাম রাখো মুহাম্মদ। কে যেন আমাকে একাধারে কয়েক রাত বলে গেছে যে তোমার যে সন্তান জন্মগ্রহণ করেছে তার নাম রাখতে হবে মুহাম্মদ, সুতরাং আপনি এই নামটাই রাখুন। আব্দুল মুত্তালিব বললেন, আমি যখন কাবা গৃহের চত্বরে মুহাম্মদকে নিয়ে আল্লাহ তাআলার নিকট সোপর্দ করতে গিয়েছিলাম, শুকরিয়া আদায় করতে গিয়েছিলাম, তখন কে যেন জোরে জোরে বলতে লাগলো যে এই সন্তানের নাম রাখবা মুহাম্মদ আহমাদ, মুহাম্মদ অথবা আহমাদ। তো সুতরাং তোমার সাথে আমার কথার মিল হয়ে গেছে, আজ থেকে সন্তানের নাম রাখলাম মুহাম্মদ। কারণ সে এত প্রশংসনীয়, তার চেহারা এত সুন্দর, তার চারিত্রিক মাধুর্যতা এবং তার বৈশিষ্ট্য আমার বিশ্বাস হয় আল্লাহ তাআলা অন্য মানুষের চেয়ে ব্যতিক্রম করবেন, সুতরাং তার নাম মুহাম্মদ রেখে দিলাম। এরপরে সপ্তম দিনে নাম রাখলেন, এরপরে আকিকা করলেন। সম্মানিত উপস্থিতি, এই তো হলো আমাদের নবী। এরপরে আল্লাহর নবীর মা বলেন যে আমার সন্তান যখন জন্মগ্রহণ করলেন, একটানা দুই দিন দুই রাত সে কোনো দুধ পান করে নাই। কারণ হলো একজন জিনগ্রস্ত এক মহিলা আল্লাহর নবীর মুখের মধ্যে একটু আঙ্গুল ঢুকিয়ে গিয়েছিল। আল্লাহর নবীর মুখের মধ্যে আঙ্গুল ঢুকানোর কারণে আল্লাহর নবী একটানা দুই দিন দুই রাত কোনো দুধ গ্রহণ করেননি।
যখন শয়তানের আছর, ওই জিনের আছর যখন চলে গেছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে, তারপরে থেকেই তিনি দুধ পান গ্রহণ করেছিলেন। এরপরে ওই কাবার মধ্যে যখন আল্লাহ নবী জন্মগ্রহণ করেন, ওই রাত্রিতে কুরাইশ বংশের মধ্যে একটা মজমা হয়েছিল, একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ের মধ্যে একটা ইহুদি ছিলেন। ইহুদি হঠাৎ করে দাঁড়িয়ে সকলকে বললেন যে আমার মনে হচ্ছে আজকে এই রাতের মধ্যে কুরাইশ গোত্রের কোনো একটা কোনো বাচ্চা জন্মগ্রহণ করবে, একটু খোঁজ নিয়ে দেখো তো সে কে। সকলে ডেকে বললেন, কেন, যদি এই বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে কি সমস্যা কি? এবার ওই ইহুদি পণ্ডিত ডেকে বললেন যে দেখো, যদি ওই সন্তানের পিঠের উপরে দুই বাহুর মাঝখানে যদি মোহরে নবুয়তের কোনো সিল থাকে এবং নবুয়তের সিল দেখার পরে তোমরা মনে করবা যে এই ব্যক্তি কোরাইশের মধ্যে হতে কোরাইশদের যে ক্ষমতা আছে সেই ক্ষমতাকে সে সে নিজের মতো করে নিয়ে সে নিজে একটা ধর্ম কায়েম করতে যাচ্ছে। আল্লাহর নবী জন্মের পূর্বেই আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস সাজিয়ে গুছিয়ে রেখেছেন যেন আল্লাহর নবীর সুমহান মর্যাদা, আল্লাহর নবীর সুমহান ইজ্জত সারা পৃথিবীতে প্রকাশ পেয়ে যায়। এবার তারা খোঁজ নিয়ে দেখলেন যে ওই বংশের মধ্যে, কোরাইশ বংশের মধ্যে হাশেমি বংশে আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ জন্মগ্রহণ করেছে। তারা গিয়ে যখন দেখলো যে মোহর নবুয়তের সিল আছে, তখন হঠাৎ করে ওই ইহুদি সেখানে সেন্সলেস অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কারণ এটা রব্বুল আলামিনের কুদরতি কারিশমা, এটা এমন দুনিয়ার কোনো সাধারণ মানুষ জন্মগ্রহণ করেনি, সেটা তো আল্লাহর প্রিয় হাবিব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আল্লাহর নবীর সিরাত, আল্লাহর নবীর জীবনী আরও সুন্দরভাবে অধ্যয়ন করে আমাদের সামনের পথকে চলা তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।